বাংলাদেশ সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণে সৎ, নীতিবান, পেশাদার এবং রাজনৈতিক প্রভাবের ঊর্ধ্বে থাকা কর্মকর্তাদেরই উচ্চতর পদে পদোন্নতির জন্য বিবেচনা করা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সকালে সেনা সদরে নির্বাচনী পর্ষদ দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, পদোন্নতির ক্ষেত্রে কেবলমাত্র পদ যোগ্যতা নয়, বরং কর্মকর্তার পেশাগত দক্ষতা, বিশ্বস্ততা ও নৈতিকতা গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হওয়া উচিত। তিনি সংশ্লিষ্ট নির্বাচন পর্ষদের সদস্যদের উদ্দেশ্যে বলেন, সেনাবাহিনীর মতো একটি জাতীয় প্রতিষ্ঠানকে নেতৃত্ব দানকারী কর্মকর্তাদের বাছাইয়ে সর্বোচ্চ সততা ও নিরপেক্ষতা বজায় রাখা প্রয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থলে পৌঁছালে সেনাবাহিনীর প্রধান তাকে স্বাগত জানান। পরে তিনি কর্মকর্তাদের সঙ্গে ছবি তোলেন এবং পরিদর্শন বইয়ে স্বাক্ষর ও মন্তব্য করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে স্বাধীনতা যুদ্ধের শহীদ, যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করেন। তিনি পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালনকালে শহীদ ও আহত সেনা সদস্যদের শ্রদ্ধাভরে স্মরণ করেন এবং দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার প্রতি গভীর শ্রদ্ধা জানান। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী শুধু দেশের সীমান্ত রক্ষায় নয়, বরং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা এবং দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনের অন্যতম প্রধান সহায়ক শক্তি হিসেবে কাজ করে যাচ্ছে। তাদের এই অবদান জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। প্রথম পর্বের নির্বাচনী পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের পদোন্নতির জন্য বিবেচনা করা হবে। এই পর্ষদের মাধ্যমে ভবিষ্যতের সামরিক নেতৃত্ব গড়ে তোলা হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠান শেষে এক অনানুষ্ঠানিক আলোচনায় ডক্টর ইউনূস বলেন, একটি দক্ষ ও সুশৃঙ্খল সেনাবাহিনী গঠনের জন্য প্রয়োজন যোগ্য ও দূরদর্শী নেতৃত্ব। সেক্ষেত্রে রাজনৈতিক নিরপেক্ষতা, পেশাগত অখণ্ডতা ও নৈতিকতা অপরিহার্য। এ ধরনের পদক্ষেপ দেশের সামরিক বাহিনীর কাঠামোকে আরও শক্তিশালী করবে এবং দেশের সার্বিক নিরাপত্তা ও স্থিতিশীলতায় ইতিবাচক ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।